ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা 2025 সালে ষষ্ঠ শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.4-এর প্রশ্ন নম্বর 3 এবং প্রশ্ন নম্বর 4-এর যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমেই যদি আমরা দেখি প্রশ্ন নম্বর 3, প্রশ্ন নম্বর 3-এ বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। অর্থাৎ নিচে বেশ কয়েকটি ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলোকে তুমি মানের নিম্নক্রম থেকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে। তাহলে প্রথমে যদি দেখি আমরা ক নম্বর প্রশ্ন, ক নম্বর প্রশ্নে যে ভগ্নাংশগুলো দেওয়া আছে এগুলো হলো 6/7, 7/9, 16/21, 50/63। এই ভগ্নাংশগুলো দেওয়া আছে, এগুলোকে তোমাকে ছোট থেকে বড় অনুযায়ী সাজাতে হবে। তাহলে এই অঙ্কগুলো করার জন্য প্রথমে আমাকে এই যে ভগ্নাংশগুলো দেওয়া আছে এগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে তোমাকে প্রকাশ করতে হবে। কিভাবে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে আমরা আগের ভিডিওতে কিন্তু দেখে আসছি, এখনো দেখব। তাহলে আমার প্রথম কাজ কি? প্রথম কাজ হলো এই ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা। সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমার প্রথম কাজ হলো এই জায়গায় যে ভগ্নাংশগুলো রয়েছে এই ভগ্নাংশগুলোর হরের লসাগু নির্ণয় করা। তাই আমি লিখলাম সমাধান। প্রদত্ত ভগ্নাংশগুলোর হর হলো 7, 9, 21 ও 63। তাহলে এদের লসাগু কিভাবে নির্ণয় করে আমরা কিন্তু জানি। আমরা এই জায়গায় ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করি। এই জায়গায় যে হরগুলো রয়েছে 7, 9, 21 ও 63। তাহলে প্রথমেই যদি আমি 3 দিয়ে ভাগ করার চেষ্টা করি, তাহলে প্রথমে 3 দিয়ে ভাগ করলাম, 7কে 3 দিয়ে ভাগ করার জন্য 7 রয়ে গেল, 9কে 3 দিয়ে ভাগ করলে আমি পাই 3, 21কে যদি আমি 3 দিয়ে ভাগ করি আমি পাই 7 এবং 3 দিয়ে ভাগ করলে আমি টোটাল পাই 21। তারপর যদি আবার আমি 3 দিয়ে ভাগ করি, কারণ সর্বনিম্ন দুইটি সংখ্যা যায়, 7কে 3 দিয়ে ভাগ করা যায় না, তাই 7 রয়ে গেল, 3কে 3 দিয়ে ভাগ করলে আমি পাই 1, 7-এর 7 রয়ে গেল এবং 21কে 3 দিয়ে ভাগ করলে আমি পাই 7। তারপর কিন্তু আর 3 দিয়ে ভাগ করা যায় না, তারপর যদি আমি 7 দিয়ে ভাগ করি, 7কে 7 দিয়ে ভাগ করলে পাই 1 এবং 1-এর 1, 7কে 7 দিয়ে ভাগ করলে পাই 1। তাহলে এখন কাজ হলো এগুলোকে ধারাবাহিকভাবে গুণ করে দেওয়া। 3 তিরিকা 9 এবং 7 9 63, অর্থাৎ 7, 9, 21 ও 63 এর লসাগু হলো 63। অর্থাৎ প্রশ্নে যে ভগ্নাংশগুলো দেওয়া ছিল এই ভগ্নাংশগুলো লসাগু আমি নির্ণয় করে ফেলেছি। তারপর আমার যে প্রথম ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 6/7। এটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমি লসাগু করে যে মানটা পেয়েছি সেটি হলো 63। এই মানটিকে যে ভগ্নাংশটি রয়েছে এর হর দিয়ে ভাগ করতে হবে। তাই 63কে আমি যদি এখন 7 দিয়ে ভাগ করি আমি টোটাল পাই 9। তারপর এই জায়গায় যে মানটি পাওয়া যাবে সেটি দিয়ে এই জায়গায় যে ভগ্নাংশটি রয়েছে সেটির উপরে নিচে অর্থাৎ লব এবং হর উভয়কে গুণ করতে হবে। এই জায়গায় আমরা 9 দিয়ে 6/7 এই ভগ্নাংশটির উপরে নিচে গুণ করে দিলাম, তাহলে 6 গুণ 7 এবং 7 গুণ 9, তাহলে আমি টোটাল পাই 54 বাই হলো 63। তারপর যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 7/9। এই ভগ্নাংশটির ক্ষেত্রে ভগ্নাংশটির হর হলো 9।
এখন কাজ কি? এখন কাজ হলো লসাগু করে যে মানটি পেয়েছি এই মানটিকে এই ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হবে। 63কে যদি আমি 9 দিয়ে ভাগ করি আমি টোটাল পাই 7। তারপর এই জায়গায় যে মানটি পাবো সেই মানটি দিয়ে এই ভগ্নাংশটির লব এবং হর অর্থাৎ উপরে এবং নিচে গুণ করে দিতে হবে। আমি 7 দিয়ে উপরে এবং নিচে গুণ করে দিলাম, তাহলে টোটাল হলো 7 গুণ 7 এবং বাই হলো 9 গুণ 7, তাহলে আমি টোটাল পাই 49 বাই হলো 63। তারপর যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 16/21। 16/21 এই ভগ্নাংশটির হর হলো 21। এখন আমি লসাগু করে যে মানটি পেয়েছি সেই মানটিকে যদি 21 দিয়ে ভাগ করে দেই, তাহলে 63কে যদি আমি 21 দিয়ে ভাগ করি আমি টোটাল পাই 3। তারপর 3 দিয়ে আমাকে এই ভগ্নাংশটির উপরে এবং নিচে গুণ করে দিতে হবে। আমি 3 দিয়ে লব এবং হর উভয়কে গুণ করে দিলাম, তাহলে আমি এই জায়গায় টোটাল পাই 16 গুণ 3 এবং 21 গুণ 3, করলে আমি টোটাল পাই 48/63। এরপর আমাদের সর্বশেষ যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 50 বাই হলো 63। এই জায়গায় ভগ্নাংশটির হর হলো 63, আমরা লসাগু করেও পেয়েছি 63, তাই 63কে 63 দিয়ে আমি ভাগ করলে টোটাল পাই 1 এবং 1 দিয়ে উপর নিচে আমি গুণ করে দিলাম, তাহলে আমার যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 50/63। তাহলে এই জায়গায় আমার প্রথম কাজ কিন্তু শেষ, আমি এই ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে ফেলেছি। এখন আমি এই জায়গায় লিখতে পারি, আমি যে ভগ্নাংশগুলো নির্ণয় করেছি এই ভগ্নাংশগুলোর হর কিন্তু সমান, অর্থাৎ উভয়ের হর হলো 63। এখন যে ভগ্নাংশ লব বড় এই ভগ্নাংশটি কিন্তু বড় হবে। এই জায়গায় আমি উপরের যে লবগুলো ছিল এই জায়গায় ধারাবাহিকভাবে লিখলাম 48, 49, 50 এবং 54, অর্থাৎ তাদেরকে ছোট থেকে বড় অনুযায়ী সাজালাম। তারপর নিচে আমি এই ভগ্নাংশগুলোর হরগুলো বসিয়ে দিলাম, 48-এর নিচে 63 বসিয়ে দিলাম, 49-এর নিচে 63 বসিয়ে দিলাম, 50-এর নিচে 63 বসিয়ে দিলাম এবং 54-র নিচেও 63 বসিয়ে দিলাম। তারপর আমার কাজ হলো এই জায়গায় যে ভগ্নাংশ থেকে আমি 48/63 এই জায়গায় পেয়েছিলাম এই ভগ্নাংশটি নিচে বসিয়ে দিলাম, কারণ এই জায়গায় কিন্তু আমি 16-র সাথে 3 গুণ করে 48 এবং 21-এর সাথে 3 গুণ করে 63 পেয়েছিলাম, এটি আমরা এই জায়গায় বসিয়ে দিলাম। অর্থাৎ এই ভগ্নাংশটির আগের যে রূপ ছিল, অর্থাৎ সমহর বিশিষ্ট ভগ্নাংশ পরিণত করার আগে যে রূপটি ছিল এই জায়গায় নিচে আমরা এটি বসিয়ে দিলাম। 49/63 এটির রূপ ছিল 7/9 এবং 50/63, 50/63 ছিল 54/63, এটি আগে ছিল 7/9। এখন সুতরাং দিয়ে আমি লিখতে পারি মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই 16/21, 7/9, 50/63, 6/7, অর্থাৎ ভগ্নাংশগুলোকে মানের ছোট থেকে বড় অনুযায়ী আমি সাজিয়ে ফেললাম। তাহলে আমার এই জায়গায় উত্তর হবে এটাই, অর্থাৎ ভগ্নাংশগুলোকে আমি মানের ছোট থেকে বড় অনুযায়ী সাজিয়ে ফেললাম। তারপর আমাদের দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নের যে ভগ্নাংশগুলো রয়েছে ভগ্নাংশগুলো হলো 65/72, 31/36, 53/60, 17/24। এই ভগ্নাংশগুলোকে তোমাকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে।
মানের ঊর্ধ্বক্রমগুলো সাজাতে হলে প্রথমে আমাকে কি করতে হবে? প্রথমে এই ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে, তাই প্রথম আমার কাজ হলো এখানে যে ভগ্নাংশগুলো দেওয়া থাকবে এই ভগ্নাংশগুলোর হরের লসাগু নির্ণয় করা। এখানে আমি লিখলাম সমাধান, প্রদত্ত ভগ্নাংশগুলোর হর, অর্থাৎ প্রদত্ত যে ভগ্নাংশগুলো রয়েছে এগুলোর হর হলো 72, 36, 60 ও 24। তারপর এগুলোর লসাগু নির্ণয় করতে হবে। লসাগু কিভাবে নির্ণয় করে আমরা কিন্তু সবাই জানি, আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করব। এখানে যে হরগুলো দেওয়া আছে এগুলো আমরা লিখে নিলাম 60 এবং 24। তারপর যদি তুমি একটি দাগ টেনে ধারাবাহিকভাবে ভাগ করে যেভাবে লসাগু নির্ণয় করে এভাবে করো, তাহলে তুমি টোটাল পাবে 360, অর্থাৎ হরগুলোর লসাগু হলো 360। তারপর আমার প্রথম যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 65/72। এই ভগ্নাংশটির হর দিয়ে আমি লসাগু করে যে মানটি পেয়েছিলাম এই মানটিকে ভাগ করতে হবে। এই জায়গায় আমি 360 এটিকে যদি 72 দিয়ে ভাগ করি আমি টোটাল পাই 5, এবং এই জায়গায় যে মানটি পাবো সেই মানটি দিয়ে এই ভগ্নাংশটির উপরে এবং নিচে গুণ করতে হবে। তাহলে আমরা এই জায়গায় ভগ্নাংশটির উপরে এবং নিচে 5 দিয়ে গুণ করে দিলাম। তাহলে 65কে 5 দিয়ে গুণ করলে আমি টোটাল পাই 325 এবং 72কে 5 দিয়ে গুণ করলে আমি টোটাল পাই 360। তারপর আমার যে ভগ্নাংশটি রয়েছে সেটা হলো 31/36। এই জায়গায় এই ভগ্নাংশটির হর হলো 36। এখন যদি আমি 360কে 36 দিয়ে ভাগ করি আমি টোটাল পাই 10। তারপর যদি আমি 10 দিয়ে এই ভগ্নাংশটির উপরে এবং নিচে অর্থাৎ লব এবং হর উভয়কে গুণ করে দিই তাহলে আমি টোটাল পাই 310 বাই হলো 360। একইভাবে এরপর যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 53 বাই হলো 60 এবং এই জায়গায় এই ভগ্নাংশটির হর হলো 60। এখন যদি আমি 360কে 60 দিয়ে ভাগ করি আমি টোটাল পাই 6 এবং 6 দিয়ে যদি এই ভগ্নাংশটির উপরে এবং নিচে অর্থাৎ লব এবং হরকে গুণ করে দেই তাহলে আমি টোটাল পাই 318 বাই হলো 360। এই জায়গায় তুমি দেখতে পাচ্ছ ভগ্নাংশগুলোর হর কিন্তু একই, অর্থাৎ সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা হচ্ছে। তারপর যে সর্বশেষ ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 17 বাই হলো 24। এই জায়গায় ভগ্নাংশটির হর হলো 24। এখন যদি আমি 360কে 24 দিয়ে ভাগ করি তাহলে আমি টোটাল পাই 15। এখন আমি কি করব, এই 15 দিয়ে ভগ্নাংশটির লব এবং হর উভয়কে গুণ করে দেব, তাহলে আমি টোটাল পাই 255 বাই হলো 360। এখন আমি এই ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম। এখন আমি লিখতে পারি যেহেতু ভগ্নাংশগুলোর হর সমান তাই যেটি লব বড় সেটি হবে বড়। এই জায়গায় সবচেয়ে বড় লব হলো 325, তারপর হলো 318, তারপর হলো 310, তারপর হলো 255, অর্থাৎ মানের ছোট থেকে বড় অনুযায়ী আমরা সাজিয়ে ফেললাম। তারপর আমরা নিচে যে হরটি ছিল 360, উভয় ভগ্নাংশের হর কিন্তু সমান ছিল, এইগুলো আমরা বসিয়ে দিলাম। 255-এর নিচে 360 বসিয়ে দিলাম, 310-এর নিচে 360 বসিয়ে দিলাম, 318-এর নিচে 360 বসিয়ে দিলাম এবং 325-এর নিচেও আমরা 360 বসিয়ে দিলাম।
তারপর আমার কাজ হলো আমি যে ভগ্নাংশ থেকে অর্থাৎ সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার আগে ভগ্নাংশটির যে রূপ ছিল এই রূপটা নিচে লিখে দাও, অর্থাৎ 200 550 360 এই ভগ্নাংশটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার আগে সেটি কিন্তু ছিল 17/24। 17/24 এটিকে আমরা 15 দিয়ে গুণ করে এই মানটা পেয়েছিলাম, তাই আমরা এই ভগ্নাংশটি লিখে দিলাম 17/24। এবং 310 বাই হলো 360, সেটি আগে ছিল 31/36 এবং 318 এবং 360 এই ভগ্নাংশটি আগে ছিল 53/60 এবং 325 বাই হলো 360 এই ভগ্নাংশটি আগে ছিল 65/72। আমরা এই কথাগুলি এখানে লিখে দিয়েছি। তাহলে এই জায়গায় আমি সুতরাং দিয়ে লিখতে পারি মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী আমি সাজিয়ে পাই ভগ্নাংশগুলো 17/24, 31/36 এবং 53/60 এবং 65/72, এবং এটাই আমার উত্তর। অর্থাৎ তুমি মানের ছোট থেকে বড় অনুযায়ী সাজালে ভগ্নাংশগুলোকে এভাবে সাজাতে পারো। তারপর আমার প্রশ্ন নম্বর 4। প্রশ্ন নম্বর 4-এ বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলোকে মানের অর্ধক্রম অনুসারে সাজাও। অর্থাৎ আগের প্রশ্ন আমরা মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজিয়েছি, এখন আমাকে অর্ধক্রম অনুযায়ী সাজাতে হবে, অর্থাৎ বড় থেকে ছোট অনুযায়ী সাজাতে হবে। তাহলে আমাদের ক নাম্বারে যে ভগ্নাংশগুলো দেওয়া আছে এগুলো হলো 3/4, 6/7, 7/8 এবং 5/12। এই অঙ্কগুলো করার জন্য তোমাকে প্রথমে যে ভগ্নাংশগুলো থাকবে এই ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে, তারপর এগুলোকে মানের অর্ধক্রম অনুসারে সাজাতে হবে। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করার জন্য আমাকে প্রথম কি কাজ? প্রথম কাজ হলো এই ভগ্নাংশগুলোর যে হর রয়েছে এই হরগুলো লসাগু নির্ণয় করা। তাই আমি প্রথমে লিখলাম সমাধান, প্রদত্ত ভগ্নাংশগুলোর হর হলো 4, 7, 8 ও 12, অর্থাৎ এগুলো এখানে লিখে নিলাম। তারপর যদি এখন আমি ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করার চেষ্টা করি, এখানে যে হরগুলো দেওয়া আছে সেগুলো হলো 4, 7, 8 ও 12। এখন যদি প্রথমে আমরা এগুলোকে 2 দিয়ে ভাগ করার চেষ্টা করি, 4কে 2 দিয়ে ভাগ করলে আমি পাই 2, 7কে 2 দিয়ে ভাগ করা যায় না, 7-এর 7 রয়ে গেল, এবং 8কে 2 দিয়ে ভাগ করলে আমি পাই 4 এবং 12কে 2 দিয়ে ভাগ করলে আমি টোটাল পাই 6। তারপর কিন্তু আবার 2 দিয়ে ভাগ করা যায়। আবার যদি আমি 2 দিয়ে ভাগ করি, 2কে 2 দিয়ে ভাগ করলে আমি পাই 1 এবং 7-এর 7 রয়ে গেল, 4কে 2 দিয়ে ভাগ করলে আমি পাই 2 এবং 6কে 2 দিয়ে ভাগ করলে আমি টোটাল পাই 3। তারপর কিন্তু আর ভাগ করা যায় না, অর্থাৎ সর্বনিম্ন দুটি সংখ্যা না গেলে কিন্তু আর ভাগ করা যাবে না। তারপর যদি আমরা ধারাবাহিকভাবে গুণ করে দিই, 2 দুগুণে 4 এবং 4 সাতা 28 এবং 28 দুগুণে 56 এবং 3 56 আমি টোটাল পাই 168। অর্থাৎ এই জায়গায় যে ভগ্নাংশগুলো রয়েছে এই ভগ্নাংশগুলোর হরের লসাগু হলো 168। এখন আমার প্রথম যে ভগ্নাংশটি রয়েছে সেটা হলো 3/4। 3/4 এই ভগ্নাংশটির হর হলো 4। তাহলে আমার কাজ কি, আমি লসাগু করে যে মানটি পেয়েছি সেই মানটিকে এই ভগ্নাংশের হর দিয়ে ভাগ করা। এখন যদি 168 এই মানটিকে আমি 4 দিয়ে ভাগ করি, আমি টোটাল পাই 42 এবং ভাগ করে যে মানটি পাবো এই মানটি দিয়ে ভগ্নাংশটির উপরে এবং নিচে অর্থাৎ লব এবং হর উভয়কে গুণ করে দেওয়া। এই জায়গায় আমি টোটাল ভাগ করে পেয়েছি 42 এবং 42 দিয়ে যদি আমরা উপরে নিচে গুণ করে দিই তাহলে আমি টোটাল পাই 126 বাই হলো 168। একই নিয়মে পরের যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 6/7 এবং এই জায়গায় ভগ্নাংশটির হর হলো 7। আমি যদি 168 এটিকে 7 দিয়ে ভাগ করি আমি টোটাল পাই 24। তারপর যদি 24 দিয়ে আমি লব এবং হর অর্থাৎ উপরে এবং নিচে গুণ করে দিই তাহলে আমি টোটাল পাই 144 বাই হলো 168। তারপর যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 7/8। এই ভগ্নাংশটির হর হলো 8 এবং 8 দিয়ে যদি আমরা 168 এই সংখ্যাটিকে ভাগ করি তাহলে আমি টোটাল পাই 21 এবং 21 দিয়ে যদি আমি উপরে নিচে গুণ করে দিই অর্থাৎ লব এবং হরকে গুণ করে দিই তাহলে আমি টোটাল পাই 147 বাই হলো 168। তারপর আমার সর্বশেষ যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 5 বাই হলো 12। তাহলে এই ভগ্নাংশটির হর হলো 12 এবং 168 এই সংখ্যাটিকে যদি আমি 12 দিয়ে ভাগ করি আমি টোটাল পাই 14 এবং 14 দিয়ে যদি আমি উপরে নিচে গুণ করে দিই আমি টোটাল পাই 70 বাই হলো 168। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি সবগুলো ভগ্নাংশের হর কিন্তু সমান, সেটা হলো 168। অর্থাৎ আমি সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম। এখন আমি এখানে লিখতে পারি যেহেতু ভগ্নাংশগুলোর হর সবগুলি সমান তাহলে এই জায়গায় লব যেটির বড় সেটি বড়, এই জায়গায় সবচেয়ে বড় লব হলো 147, তারপর হলো 144, তারপর হলো 126, তারপর হলো 70। এগুলোকে আমি ধারাবাহিকভাবে লিখে নিলাম, অর্থাৎ বড় থেকে ছোট এভাবে সাজিয়ে নিলাম। তারপর আমাদের যে হরটি ছিল ভগ্নাংশগুলো সেটি ছিল 168 এবং সবগুলো ভগ্নাংশের নিচে আমি 168 বসিয়ে দিলাম, কারণ সবগুলো ভগ্নাংশের হর কিন্তু সমান আমরা করে নিয়েছিলাম। তারপর আমার কাজ কি? তারপর আমার কাজ হলো আমরা যে এই জায়গায় লিখেছি 147 বাই 168, এটা কিন্তু সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করার পর এই ভগ্নাংশটি, এবং সমহর বিশিষ্ট রূপান্তর করার আগে যে ভগ্নাংশটি ছিল এই ভগ্নাংশটি আমরা এই জায়গায় লিখলাম, অর্থাৎ 7/8। আমরা কিন্তু 7/8 এই ভগ্নাংশটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ করার জন্য 21 দিয়ে গুণ করে 147 বাই 168 পেয়েছি। অর্থাৎ আগের রূপটা আমরা এই জায়গায় লিখলাম 7/8 এবং 144 বাই 168 এটির আগে ছিল 6/7 এবং 126 বাই হলো 168 এই ভগ্নাংশটি ছিল 3/4 এবং 70 বাই 168 এই ভগ্নাংশটি ছিল 5/12। অর্থাৎ আগের যে রূপগুলো ছিল এই যে এটাই আমরা এই জায়গায় লিখেছি। তাহলে এখন আমি সুতরাং দিয়ে লিখতে পারি মানের অর্ধক্রম অনুসারে সাজিয়ে পাই 7/8, 6/7, 3/4 এবং 5/12 এবং এই জায়গায় এটি হবে উত্তর, কারণ এই ভগ্নাংশগুলোকে মানের অর্ধক্রম অনুসারে সাজালে তুমি এভাবে সাজাতে পারো।
এরপর আমাদের সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে সে প্রশ্নে যে ভগ্নাংশগুলো দেওয়া আছে সেগুলো হলো 17 বাই হলো 25, 23 বাই হলো 40, 51 বাই হলো 65, 67 বাই হলো 130। এই ভগ্নাংশগুলোকে তোমাকে মানের অর্ধক্রম অনুসারে সাজাতে হবে। তাহলে আমার প্রথম কাজ কি? প্রথম কাজ হলো ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করা। এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হলে প্রথমে তোমাকে কি করতে হবে? প্রথমে এই যে ভগ্নাংশগুলো রয়েছে এই ভগ্নাংশগুলোর হরের লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমি লিখলাম সমাধান। প্রদত্ত ভগ্নাংশগুলোর হর এই জায়গায় দেওয়া আছে 25, 40, 65 ও 130। এদের লসাগু নির্ণয় করতে হবে। আমরা কিভাবে লসাগু নির্ণয় করি? আমরা সবাই ইউক্লিডীয় পদ্ধতিতে ব্যবহার করে খুব সহজে কিন্তু লসাগু নির্ণয় করে ফেলতে পারি। এই জায়গায় যে হরগুলো ছিল আমরা এই জায়গায় লিখে নিলাম। তারপর আমাকে একটা দাগ টানতে হবে। তারপর প্রথমেই যদি আমরা এখানে 2 দিয়ে ভাগ করার চেষ্টা করি, 25কে 2 দ্বারা ভাগ করা যায় না, তাই 25-এর 25 হয়ে গেল। 40কে 2 দিয়ে ভাগ করলে আমি টোটাল পাই 20 এবং 65কে 2 দ্বারা ভাগ করা যায় না, 65-র 65 রয়ে গেল এবং 130 এই ভগ্নাংশটিকে 2 দ্বারা ভাগ করলে আমি টোটাল পাই 65। তারপর কিন্তু আর 2 দ্বারা ভাগ করা যায় না। তারপর যদি আমি 5 দ্বারা ভাগ করার চেষ্টা করি, 5 দ্বারা ভাগ করলে 25কে 5 দ্বারা ভাগ করলে আমি টোটাল পাই 5 এবং 20কে 5 দ্বারা ভাগ করলে আমি টোটাল পাই 4 এবং 65কে 5 দ্বারা ভাগ করলে আমি পাই 13 এবং 65কে 5 দ্বারা ভাগ করলে আমি পাই 13। তারপর যদি সর্বশেষ আমি 13 দিয়ে ভাগ করার চেষ্টা করি, 13 দিয়ে 5কে ভাগ করা যায় না, তাই 5 রয়ে গেল, 4 4 রয়ে গেল। 13 দিয়ে 13কে ভাগ করলে পাই 1, 13 দিয়ে 13কে ভাগ করলে টোটাল পাই 1। তাহলে কিন্তু আর ভাগ করা যায় না। এখন যদি আমরা এগুলোকে ধারাবাহিকভাবে গুণ করে দিই তাহলে আমরা লসাগুটি পেয়ে যাব। 5 দোকানে 10 এবং 10 দিয়ে 13কে গুণ করলে আমি টোটাল পাই 130 এবং 130কে আমরা 20 দিয়ে গুণ করলে টোটাল পাই 2600। অর্থাৎ এখানে যে ভগ্নাংশগুলো রয়েছে এই ভগ্নাংশগুলো হরের লসাগু হলো টোটাল 2600। এখন আমার প্রথম যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 17/25। 17/25 এই ভগ্নাংশের হর হলো 25। এখন আমার কাজ কি? এখন আমার কাজ হলো লসাগু করে যে মানটি পেয়েছি এই মানটিকে 25 দিয়ে অর্থাৎ ওই ভগ্নাংশের হর দিয়ে ভাগ করা। তাহলে 2600 এই মানটিকে যদি আমরা 25 দিয়ে ভাগ করি আমি টোটাল পাই 104 এবং এই জায়গায় যে মানটি পাবো এই মানটি দিয়ে যে ভগ্নাংশটি রয়েছে ভগ্নাংশ লব এবং হর অর্থাৎ উপরে এবং নিচে ওই মানটি দিয়ে গুণ করে দেওয়া। এখন যদি আমরা এই জায়গায় 104 দিয়ে ভগ্নাংশটির উপরে এবং নিচে অর্থাৎ হর এবং লবকে গুণ করে দিই তাহলে আমি টোটাল পাই 1768 বাই হলো 2600। তারপর যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 23/40। এই ভগ্নাংশটির হর হলো 40। আমরা যদি এখন 2600 এটিকে 40 দিয়ে ভাগ করি আমি টোটাল পাই 65 এবং 65 দিয়ে যদি ভগ্নাংশটির উপরে এবং নিচে গুণ করে দিই তাহলে আমি টোটাল পাই 1495 বাই হলো 2600। তারপর আমার যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 51 বাই হলো 65, এই ভগ্নাংশটির হর হলো 65। এখন যদি আমি 2600 এটিকে 65 দিয়ে ভাগ করি আমি টোটাল পাই 40, এবং 40 দিয়ে আমরা ভগ্নাংশটির লব এবং হরকে গুণ করে দিই তাহলে আমি টোটাল পাই 2040 বাই হলো 2600। তারপর আমাদের সর্বশেষ যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 67 বাই হলো 130। এই জায়গায় ভগ্নাংশটির হর হলো 130। এখন যদি আমি 2600 এই ভগ্নাংশটিকে 130 দিয়ে ভাগ করি আমি টোটাল পাই 20, এবং আমি 20 দিয়ে যদি ভগ্নাংশটির লব এবং হরকে গুণ করে দিই তাহলে আমি টোটাল পাই 1340 বাই হলো 2600। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে ভগ্নাংশগুলোর হর কিন্তু সমান, অর্থাৎ আমি এই ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম। যেহেতু এই জায়গায় ভগ্নাংশগুলোর হর সমান, তাহলে যে ভগ্নাংশটির লব বড় হবে সেই ভগ্নাংশটি সবথেকে বড় হবে। এই জায়গায় সবচেয়ে বড় লব হলো 2040, তারপর হলো 1768, তারপর হলো 1495, তারপর হলো 1340। এই ভগ্নাংশগুলোকে আমরা মানের বড় থেকে ছোট অনুযায়ী সাজিয়ে ফেললাম। তারপর আমার কাজ কি? তারপর আমার কাজ হলো ভগ্নাংশগুলোর হর বসিয়ে দেওয়া। অর্থাৎ ভগ্নাংশগুলোর যে হর ছিল সেটি ছিল 2600, আমরা সবগুলা নিচে 2600 বসিয়ে দিলাম। অর্থাৎ যে হরটি ছিল এই সংখ্যাগুলোর নিচে বসিয়ে দিলাম, তাহলে এটি একটি ভগ্নাংশ হয়ে গেল। তারপর আমার কাজ কি? সেটি হলো আমরা এই জায়গায় সমহর বিশিষ্ট যে ভগ্নাংশটি লিখেছি সেটি হলো 2040 বাই হলো 2600, অর্থাৎ এই ভগ্নাংশটি সমহর বিশিষ্ট ভগ্নাংশ। এই ভগ্নাংশটি সমহর বিশিষ্ট ভগ্নাংশ হওয়ার আগে অর্থাৎ প্রশ্নে যে ভগ্নাংশগুলো দেওয়া ছিল এর রূপটা লেখা। আমরা কিন্তু 51/65 এই যে ভগ্নাংশটি ছিল এই ভগ্নাংশটির সাথে 40 গুণ করে 2040 এবং 2600 পেয়েছিলাম, কারণ এটাকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করেছিলাম। তাহলে এই ভগ্নাংশটির আগের রূপ ছিল 51 বাই হলো 65। একইভাবে 1768 বাই হলো 2600 এই ভগ্নাংশটির আগের রূপ ছিল 17 বাই হলো 25 এবং 1495 বাই হলো 2600 এই ভগ্নাংশটির আগের রূপ ছিল 23/40 এবং 1340 বাই হলো 2600 এই ভগ্নাংশটির আগের রূপ ছিল 67 বাই হলো 130। অর্থাৎ এগুলোই আমরা এই জায়গায় লিখেছি। এখন আমি সুতরাং দিয়ে লিখতে পারি মানের অর্ধক্রম অনুসারে সাজিয়ে পাই 150/65, 17/25, 23/40 এবং 67/130। অর্থাৎ আমরা মানের বড় থেকে ছোট অনুযায়ী সাজিয়ে ফেলব এবং এই জায়গায় এটাই হবে উত্তর, কারণ এই ভগ্নাংশগুলোকে মানের অর্ধক্রম অনুসারে সাজালে তুমি এভাবে সাজাতে পারো। এবং এই অঙ্কের মাধ্যমেই আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।